খাট, ওয়ারড্রব, আলমারি, dressing table, oven stand, পড়ার টেবিল, সব আইটেমের প্রোডাক্ট থাকতেছে আজকে। চমৎকার ডিজাইন এবং কালার, এমডিএফ মেলামাইন দিয়ে তৈরি, ম্যাটেরিয়ালসের জগতের সবচেয়ে সেরা ম্যাটেরিয়ালস।
চলে
প্রত্যেকটা পাল্লায় কিন্তু চেন কবজা ব্যবহার করা আছে। প্রত্যেকটা পাল্লায় উপরে এবং নিচে দুইটা করে ম্যাগনেট। প্রোডাক্ট যতদিন আছে অতদিন গুণে ধরবে না, কালার নষ্ট হবে না। ডিজাইন দেখেন, সেম ডিজাইনের কিন্তু ওয়ারড্রব আছে, সিঙ্গেল ওয়ারড্রব, হ্যাঁ, চেস্ট অফ ড্রয়ার আছে, সিম্পল।
একদম মানে খুবই সুন্দর। জি, চেস্ট অফ ড্রয়ার একদম ব্র্যান্ড নিউ ডিজাইন, একটা সিঙ্গেল আলমারি প্লাস ড্রেসিং, বুকশেলফ অনেকেরই প্রয়োজন।
দেখেন ভাই, ড্রেস
দেখেন দেখেন পড়ার টেবিলটা 6 ফিট বাই 7 ফিট খাট, খুবই সুন্দর একটা শাড়ি ড্রেসিং টেবিল।
এই যে দেখেন নিচে, হ্যাঁ
এই যে আরেকটা শোকেস দেখেন, একদম খুব সুন্দর একটা শোকেস, একটা সুর এক রয়েছে দেখেন, হাই হিল ডিজাইন করা ছোট্ট একটা সুর এক তাদের জন্য।
ছোট, হ্যাঁ।
দেখেন সুন্দর একটা মিনিমালিস্ট পড়ার টেবিল, ওভেন স্ট্যান্ড। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দারুণ একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের অত্যন্ত পরিচিত বাশার ফার্নিচারে। আমাদের সাথে আছে ওনার বাশার ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
বাশার ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো বাশার ভাই, আজকের ভিডিওতে দর্শকদের জন্য কি রেখেছেন?
আজকে আমাদের নতুন শোরুম উপলক্ষে শোরুমে যতগুলো প্রোডাক্ট আছে, খাট, ওয়ারড্রব, আলমারি, dressing table, oven stand, পড়ার টেবিল, সব আইটেমের প্রোডাক্ট থাকতেছে আজকে।
জি, আজকে স্পেশাল রেট থাকবে তো, একটু ডিসকাউন্ট,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমাদের নতুন শোরুম উপলক্ষে অবশ্যই স্পেশাল প্রাইস থাকবে।
স্পেশাল প্রাইস থাকবে, এবং আপনারা তো নিজেরাই প্রস্তুত করেন। আমরা এর আগে আপনার ফ্যাক্টরিতে অনেক ভিডিও করেছি, সব নিজের তৈরি করা প্রোডাক্ট ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেক ভিডিও আছে আমাদের। হ্যাঁ, আমাদের সব নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব ইতে তৈরি করা, নিজস্ব হবে।
ও ও চমৎকার। যারা আসতে চাচ্ছে ঠিকানাটা বলে দেন।
যারা ঢাকা থেকে আসতে চাচ্ছে বা ঢাকার বাইরে থেকে আসতে চাচ্ছে, ঢাকা উত্তরা হাউস বিল্ডিং এসে পূর্ব দিকে, এটা টিএসসি কলোনি রোড বললেই হবে।
জি,
এখানে বিকে টাওয়ারের সামনে আমাদের শোরুমটা, জয়নাল মার্কেটের পাশেই।
মানে জয়নাল মার্কেটের পাশেই।
জি,
এখানে আসলে কিন্তু আপনারা চলে আসতে পারেন বাশার ফার্নিচার। ওকে, আমরা কথা বলাচ্ছি না, চলেন প্রোডাক্ট দেখাই।
আসেন, শুরুতে আমরা একটা গর্জিয়াস টাইপের ডিজাইনের, একটা গর্জিয়াস কালার এবং গর্জিয়াস ডিজাইনের আলমারি দেখাবো। দেখেন, হ্যাঁ, ডিজাইন এবং কালার, চমৎকার ডিজাইন এবং কালার, কালার ফিনিশিং।
একটা আলমিরা, চমৎকার। কি ম্যাটেরিয়াল দিয়ে এগুলো তৈরি অ্যাকচুয়ালি?
হ্যাঁ, এবং এটা এমডিএফ মেলামাইন দিয়ে তৈরি।
এমডিএফ মেলামাইন, মেলামাইন কিন্তু এমডিএফটা
হ্যাঁ, এমডিএফ মেলামাইন একদম, হ্যাঁ, এমডিএফটা মানে এখন ম্যাটেরিয়ালসের জগতের সবচেয়ে সেরা ম্যাটেরিয়ালসটা একদম।
একদম।
এবং আমাদের বাংলাদেশের সবচেয়ে নামি দামি কোম্পানির যে ম্যাটেরিয়ালস, আকিজের ম্যাটেরিয়ালস সব আমাদের এখানে।
জি জি, মাশাআল্লাহ চমৎকার। দেখেন এটার কালার ফিনিশিং, আসলে কালার তো এটা জন্মগত কালার, তাই না ভাই?
দেখেন, হ্যাঁ, জন্মগত কালার, কিন্তু কালার আপনার নকশার যে কালারটা, এই কালারটা ফিনিশিংটা আনাটা সবচেয়ে টাফ।
মানে জি
হ্যাঁ, দেখেন,
হ্যাঁ, নকশা করার পরে যে ভেতরে যে কালারটা করা হয়।
এবং বাইবন কালারের সাথে আপনার হাতের যে কালারটা, এই কালার মিলানোটা টাফ।
জি
এই কালারের মধ্যে অনেকে কিন্তু এই কালারটা আনতে পারে না।
জি, right, true, I agree with you.
হ্যাঁ, কিন্তু এই কালারটা দেখেন, মনে হয় যে একদম এই টেক্সচারের কালার এবং হাতে যে কালারটা আমরা তৈরি করছি, এই কালারটা মনে হয় যে একদম সেম।
জি জি, মানে এই যে খোদাই করা ভেতরে যে কালারটা দেখেন একদম সেম ভাবেই করা হয়েছে, খুব সুন্দর একটা ম্যাচিং করা হয়েছে।
হ্যাঁ,
ওকে, চমৎকার তিন পাল্লা একটা আলমারি, একটু পাল্লাটা খুলে দেখাই।
দেখেন, আলমারির ডান পাশে হলো আপনার তিনটা সেলফ, চারটা থাক।
জি জি
হ্যাঁ, থাকগুলো এবং আপনার মানে এগুলো আছে না, অনেক সময় কাপড় চোপড় রাখলে পাঙ্গাস পড়ে বা এটা তো পাঙ্গাস পড়ার কোনো চান্স নেই, একদম গ্যারান্টি।
জি, একদম গ্যারান্টি, মাশাআল্লাহ।
এবং আপনি যদি মানে অনেক সময় আছে না বেশি আপনার যদি ওয়াল ড্যামেজ থাকে, সেক্ষেত্রে পিছনের প্লাইট হয়তো ভিজে যেতে পারে, আপনি ই করতে পারেন, কিন্তু এখানে পাঙ্গাস আসার কোনো চান্স নেই।
জি জি, কোনো চান্স নাই,
এবং এটা হয় কি, অনেকে আছে এই জায়গাগুলোতে পেপার বিছানো লাগে বা ই রাখা লাগে, এখানে এটা দাগও পড়ে না, পাঙ্গাসও আসবে না, গুণও এখানে কিচ্ছু হবে না।
চাবি দিয়ে ঘষলে স্ক্র্যাচ প্রুফ। জি
এই জন্য এখানে যত খুশি জামা কাপড় রাখবেন, যেভাবে খুশি সেভাবে রাখবেন, কোনো সমস্যা হবে না। জামা কাপড়ের কোনো সমস্যা হবে না, দাগ পড়বে না, কিচ্ছু হবে না।
মাশাআল্লাহ, চমৎকার। জি
এবং দেখেন প্রত্যেকটা তালা ক্লাম কিন্তু এখানে ছোটোখাটো জিনিস আছে, এগুলো আমরা বারবার বলে থাকি।
জি,
এই যে এগুলো কত নিখুঁত। অনেকে আছে এখান থেকে জিনিসটা আনতে গেলে এখানে হাত কেটে যায় অনেক, এটা কিন্তু হাত কাটবে না।
হাত কেটে দেয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
হ্যাঁ, আপনার ছোট বাচ্চা কাচ্চা যারা আছে বাবা মানে, হ্যাঁ, এবং প্রত্যেকটা পাল্লায় কিন্তু চেন কবজা ব্যবহার করা আছে।
জি, কর্নার স্মুথ করা আছে, চেন কবজা।
হ্যাঁ, এটা একদম টপ টু বটম এই কবজাটা ব্যবহার করার কারণে পাল্লাটা আপনার স্ট্রং হয়ে গেছে।
জি জি,
এবং দেখেন প্রত্যেকটা পাল্লায় উপরে এবং নিচে দুইটা করে ম্যাগনেট লাগায়।
ম্যাগনেট দেয়া আছে।
এবং সেই ক্ষেত্রে যেটা হয়, এই যে আমি পাল্লাটা এখানে লাগাই দিলাম, পাল্লাটা লক করা ছাড়াই এটা লেগে গেল,
জি, লেগে থাকলো, লেগে থাকবে, বাঁকাও হবে না ইনশাল্লাহ।
বাঁকা হবে না।
জি
এবং আসেন এবার মাঝখানের পাল্লাটা আমরা আছি আপনার এই যে হ্যাঙ্গার এবং একটা গোপন ড্রয়ার আছে, নিচে আপনার একটা স্পেস আছে, এখানে আপনার কাঁথা বালিশ যা খুশি রাখতে পারবেন।
এই যে দেখেন, জি স্পেস আছে, জি রাখতে পারবেন।
তো ওই পাশেও আমাদের সেম তিনটা থাক, চারটা থাক আছে।
ওই পাশেও সেলফ করা। জি
হ্যাঁ, এইভাবে এটা দেখানো যাচ্ছে না জায়গার স্বল্পতার কারণে।
জি, চমৎকার।
তো এটা হলো আমাদের 5 ফিট, উচ্চতা 6.5 ফিট।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি বিষয় আসে।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি আমি আপনাকে বলি, এটা কালার নষ্ট হওয়ার কোনো চান্স নাই, গুণে ধরার কোনো চান্স নাই।
আচ্ছা,
তো এটা আপনি 20 বছর দিল কি 30 বছর দিল কি, প্রোডাক্ট যতদিন আছে অতদিন গুণে ধরবে না, কালার নষ্ট হবে না।
জি জি
হ্যাঁ, এটা বাই ওয়ান কালার, এটা আপনিও জানেন, দর্শকদেরকে বলতেছি।
জি জি জি
শুধু এখানে হাতে যে কালারটা, এটা কত জায়গায় যদি ঘষা খায় হয়তো টুকি সমস্যা হতে পারে, তবে এভাবেই করা আছে যাতে সমস্যা না হয়।
জি জি, ধন্যবাদ।
তো এটা ওইভাবে আমরা কাজগুলো করি, ফিনিশিং দেওয়া।
ওকে, চলো।
এবং এটার নিচের ভিতরে কিন্তু কাঠ দেওয়া আছে যাতে আপনার পানি বা স্যাঁতসেঁতে ভাব থাকলেও যাতে কোনো প্রবলেম না হয়।
জি, বল না।
যদিও এটাতে পানিতে কোনো সমস্যা হয় না।
জি, ধন্যবাদ।
হ্যাঁ, তারপর আমরা ওইভাবে ই করা।
এটা সাইজটা কি আছে?
এটা আছে 5 ফিট, উচ্চতা 6.5 ফিট।
প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস টাইম দিচ্ছে 21,500 টাকা, 500।
21,500 টাকা। প্রিয় দর্শক যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ফিক্স।
এবং সেম আলমারি দেখেন আরেকটা ডিজাইন, এটা আরো গর্জিয়াস ডিজাইন, কালার এবং ডিজাইন।
জি, এই যে দেখেন আর একটা কালারটা দেখেন একদম মানে খুবই সুন্দর। এই ডিজাইনে তো যদি কেউ বেডরুম সেট চাই করে দেওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করে দেওয়া যাবে।
এই ডিজাইনে বেডরুম সেট আসিল ছিল তো না, আমরা দেখাইছিলাম একটা।
ছিল, হ্যাঁ। এবং এটার ডিজাইনে কিন্তু আরেকটা বেড আছে, আমরা দর্শকদেরকে দেখাবো।
জি দেখাবো।
এবং ওয়ার্ড্রোবও আছে।
জি, ড্রেসিং টেবিলও আছে,
হ্যাঁ, এবং দেখেন এটার ভিতরেও সেম, হ্যাঁ
দেখেন একদম সেম ফিনিশিং করা, খুবই সুন্দর।
হ্যাঁ সেম, এবং মাঝখানেও সেম।
জি, এই আলমারিটা যদি কেউ দুই পাল্লায় করে নিতে চায় করে দেওয়া যাবে তো?
আপনার হ্যাঁ, দুই পাল্লা করে দেওয়া যাবে।
জি, এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা 21,500 টাকা।
এটাও কিন্তু 21,500 টাকা।
এটা একটু কাজ বেশি, হ্যাঁ, আবার ওটা একটু সিম্পল ডিজাইন, যে যেটা চায়, হ্যাঁ আমাদের ওটা, হ্যাঁ ওটাই নিয়ে যেতে পারবে।
জি জি, সেটাই নিতে পারবে, নিতে পারবে। দেখেন যে খোদাই করা ভেতরের কাজগুলো, কালার ফিনিশিংগুলো কত সুন্দর, এবং উপরে কিন্তু একটা গ্লেজ দেওয়া আছে, খুবই সুন্দর চকচকে চকচকে নিট অ্যান্ড ক্লিন একটা ফিনিশিং পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম হুম।
এরপরে ভাইয়া
এরপরে আমি এই যে দেখেন সেম ডিজাইনের কিন্তু ওয়ারড্রোব আছে, এত চমৎকার ফিনিশিং, এত চমৎকার।
জি আলমারি।
এই যে মানে আপনার রিফ্লেক্টটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ চেহারা দেখা যাবে এরকম দেখা যাচ্ছে, মানে এত ফিনিশিং, এত চমৎকার ডিজাইন, মানে যে দেখবে তারই পছন্দ হবে, কেউ কিনতে না চাইলেও তারও পছন্দ হবে, মানে এরকম একটা ব্যাপার।
জি, এই যে চেহারা দেখা যাবে, বিষয়টা এরকম, এই যে ভাই যে পাঞ্জাবি পরে আছে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, মাশাআল্লাহ। জি জি, পছন্দ হবে। জি, খুবই সুন্দর একটা পণ্য।
দেখেন, এবং ভিতরে এটার একটা হ্যাঙ্গারের ই করা আছে, হ্যাঁ আর এখানে 4টা ড্রয়ার আছে, একটাতে লক আছে সাধারণত যেটা হয়।
জি, চারটা ড্রয়ার, একটা লক আছে।
হ্যাঁ, এবং এখানে প্লাইটাও সেম কালারেরই।
জি,
তো এটা আমরা রাখতেছি হলো আপনার 11,500 টাকা।
11,500 টাকায় চমৎকারী ওয়ার্ডরোব।
হ্যাঁ, এটা 5 ফিট, সবচেয়ে বড় সাইজের ওয়ার্ড্রপটা, 5 ফিট উচ্চতা 4 ফিট।
4 ফিট, ডেপথে কতটুকু আছে?
ডেপথে আপনার টপ আছে 20, ভিতরে আছে 18।
18। ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে এই যে একটা সিঙ্গেল ওয়ার্ডরোব ভাই, এটা দেখাই দিই, চেস্ট অফ ড্রয়ার দেখেন খুব সুন্দর।
এরপর দেখেন আরেক, হ্যাঁ ও সিঙ্গেল ওয়ার্ড্রপ, হ্যাঁ চেস্ট ড্রয়ার আছে দেখেন, এইটাও চমৎকার আপনার।
চাইলে যে কোনো ডিজাইনে কিন্তু নেওয়া যাবে।
হ্যাঁ,
এগুলো তো সিএনসিতে ডিজাইন করা, রাইট?
সিএনসিতে ডিজাইন করা, রাইট।
একদম নিখুঁত ডিজাইন, কম্পিউটারাইজভাবে ডিজাইনগুলো করা হয় এবং তারপরে হাতে ফিনিশিং করা হয়, কালার করা হয়।
হ্যাঁ, হাতে ফিনিশিং করা হয়।
জি,
এটাও ড্রয়ারগুলো সেম সাইজেরই। হ্যাঁ, না না পাঙ্গাস পড়ার কোনো চান্স নেই।
এবং ফাঙ্গাস পড়ার কোনো চান্স নাই। মাশাআল্লাহ, চমৎকার।
হ্যাঁ, এবং আপনার এগুলা উপরেও ঘষা মাজা খেলে কোনো সমস্যা হবে না।
জি জি
হ্যাঁ, তবে ড্রয়ার পাল্লাগুলোর সামনে আমরা একটা গ্লেস আলাদা ব্যবহার করি, সেখানে সামান্য স্কেচ পড়তে পারে যদি আপনি ভারী কোনো ঘষা খায়, কিন্তু কালার উঠবে না।
জি জি, না ভারী ঘষা খেললে তো মানুষের হাতেও দাগ লেগে যায়।
হ্যাঁ, কিন্তু আপনার কালার উঠবে না, এই কালার নষ্ট হবে না।
জি, কালার উঠবে না, কারণ কালার বাই বন কালার, গ্লেজটা হয়তো নষ্ট হতে পারে যদি আপনি।
হ্যাঁ, বাই ওয়ান কালার। এটা পাশ হলো 3 ফিট, উচ্চতা হলো 4 ফিট প্লাস।
জি জি,
এটা রাখতেছি আমরা 8,500 টাকা।
8,500 টাকায় চমৎকার ওয়ার্ডরোবটি নিতে পারবেন।
হ্যাঁ, এবং আসেন আজকে দর্শকদের জন্য আর নতুনত্ব নিয়ে আসছি, সিম্পল দেখেন ভাই।
ওয়াও, একদম ব্র্যান্ড নিউ ডিজাইন, সিম্পলের মধ্যে যারা ডিজাইন খুঁজতেছিলেন দেখেন, এই ডিজাইনে বেডরুম সেট করে দেওয়া যাবে তো ভাই, সব করে দেবো।
হ্যাঁ, চাইলে সব করে দেওয়া যাবে।
এবং ফিনিশিং যে একদম সেগুন কাঠের যেই ফাইবারের ইয়েটা থাকে, সেই
আর ভাই এটা দেখলে আমার মন চায় সব ফার্নিচার আমার বাসায় আমি নিয়ে যাই, এরকম অবস্থা।
ফ্লেভারটা দেখেন। আশা করি আপনাদের পছন্দ হবে। খুবই সুন্দর একটা design, corner to corner design, এই কর্নার ডিজাইন এবং নিচেও এই কর্নার।
হ্যাঁ, কর্নারটা মানে যারা সিম্পলের ভিতরে একদম গর্জিয়াস টাইপের যে ইটা, আপনি সিম্পল কিন্তু দেখতে মনে হয় যে এই একটা ব্যাপার আছে।
জি জি, এই যে হ্যান্ডেলগুলো দেখেন, একটা সিম্পলিসিটি আছে এর মধ্যে, একটা সুন্দর একটা ভাব আছে।
হ্যাঁ, একদম সৌন্দর্য আছে, একটা ভাব আছে।
জি জি,
হ্যাঁ, তো এটার ভিতরে এক সাইডে হ্যাঙ্গার, একটা ড্রয়ার, হ্যাঁ, আর এক সাইডে সেলফ করা।
এক সাইডে হ্যাঙ্গার আর এক পাশে সেলফ করা। আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবে, যে কেউ চাইলে নিজেদের মতো
হ্যাঁ, কাস্টমার কেউ যদি চায় পুরোটা এখানেও আপনার ই আছে, সেলফ করা আছে।
সেলফ করা আছে, দেখেন কত সুন্দর করে। জি
তো এটা আছে আপনার দুই পাল্লা, যেহেতু এটা বডি আছে 3.5 ফিট, উচ্চতা 6 ফিট প্লাস 6.5 ফিটের মতোই।
জি জি,
তো এটা রাখতেছি আমরা 12,500 টাকা।
প্রাইসটা 12,500 টাকায় দুই পাল্লার চমৎকার এই আলমারিটা আপনারা নিতে পারবেন।
এবং সিঙ্গেল আলমারি যারা ব্যাচেলর বা ছোটো ফ্যামিলি বা স্টুডেন্ট তাদের জন্য এটা
এরপরে একটা সিঙ্গেল আলমারি প্লাস ড্রেসিং, একের মধ্যে দুই, 2 in 1 দেখতে পাচ্ছেন।
ড্রেসিং, হ্যাঁ, সিঙ্গেল 2 in 1, রাইট।
জি
এবং এটাতে আপনার ভিতরে হ্যাঙ্গার করা আছে এবং একটা আলগা শেলফ করা আছে, যেটা চাইলে কেউ পুরোটা ব্যবহার করতে পারবে, চাইলে কেউ পুরো এটাতে থাকতে পারবে শেলফ হিসাবে, হ্যাঙ্গার হিসাবে।
জি জি, শেলফ হিসেবে ব্যবহার করতে পারবে, হ্যাঙ্গার হিসেবে ব্যবহার করতে পারবেন।
এখানে একটা গোপন ড্রয়ার আছে, এখানে দুইটা বড় বড় ড্রয়ার আছে জামা কাপড় ভাঁজ করে রাখার জন্য।
ওকে, বড় বড় দুটো ড্রয়ার আছে। জি, চমৎকার একটা ফার্নিচার।
চমৎকার, হ্যাঁ, এটা চমৎকার একটা ডিজাইন।
জি,
আপনি যারা ব্যাচেলর বা স্টুডেন্ট, হ্যাঁ, বাসা অল্প একটু জায়গা আছে, হ্যাঁ, একদম মানে যে কেউর জন্য এটা খুব প্রযোজ্য।
বা বাসায় একটা কর্নার অল্প একটু জায়গা আছে, অথবা আপনার বাজেট কম, যে কোনো কারণেই আপনি নিতে পারেন। জি, সুন্দর একটা
হ্যাঁ, তো এটা পাশে হলো আপনার 2 ফিট, উচ্চতা 6 ফিট প্লাস যেটা হয় আর কি সবগুলারই।
সাইজটা 6 ফিট প্লাস। জি, প্রাইসটা
হ্যাঁ, তো এটা আমরা 9,500 টাকা রাখতেছি।
9,500 টাকায় চমৎকার এই আলমারি প্লাস ড্রেসিং টেবিলটি নিতে পারবেন। এরপরে
এরপর আছে একটা বুক সেলফ ভাই, দেখেন, হ্যাঁ, সুন্দর ডিজাইন।
বুকশেলফ অনেকেরই প্রয়োজন, দেখেন সুন্দর জিনিস।
এখানে আপনার এটা 3 ফিট বাই উচ্চতা 6 ফিট
জি, বইগুলো সুন্দর মতো সাজিয়ে রাখবেন, বড় বড় থিসিসের যে ইয়েগুলো আছে নিচে রাখতে পারবেন।
সাজিয়ে রাখতে পারবে। হ্যাঁ, এবং ভিতর নকশাগুলো দেখেন, চমৎকার নকশা পাল্লার মধ্যে করা, পছন্দ হবেই।
জি জি, ভিতরে অনেক জায়গা আছে।
ভিতরে তো হ্যাঁ, ভিতরে অনেক জায়গা আছে।
জি,
তো এটা আমরা রাখতেছি পাশে 3 ফিট উচ্চতা 6 ফিট প্লাস, এটা রাখতেছি হলো আমরা 8500 টাকা।
8500 টাকা।
জি, এবং
জি, এরপরে
আপনার যেহেতু বুকসেল দেখাইছি, যেহেতু পড়ার টেবিল তো দেখাইতেই হয়।
দেখাই দেই, দেখেন পড়ার টেবিলটা মাশাআল্লাহ।
এই দেখেন নকশাটা দেখেন এবং কালার ফিনিশিং সব কিছু মিলে চমৎকার একটা।
জি,
এটা ফোল্ডেবল, হ্যাঁ দেখেন ফোল্ডেবল।
ও ফোল্ডেবল দেখেন।
এটা একদম মানে অল্প এই জায়গাটার মধ্যে মানে বই আপনার কত বই রাখবেন, যত খালি এক ক্লাসের না, আপনার আগের ক্লাসের বইগুলো আপনি রাখতে পারবেন, চাইলে অনেক বই দিয়ে এখানে রাখতে পারবেন এবং অনেক জিনিসপত্র আপনি রাখতে পারবেন।
জি জি, অনেক জিনিসপত্র রাখতে পারবেন দেখেন।
হ্যাঁ দেখেন পাশে কিন্তু আপনার দুইটা পাল্লা আছে, দুইটা পাল্লার ভিতরে 4টা থাক আছে।
জি, চারটে থাক আছে, এখানে পুরা অনেক বই রাখতে পারবেন,
উপরে এখানে এখানে অনেক বই রাখতে পারবেন, এখানে বই রাখতে পারবেন, এখানে বই রাখতে পারবেন।
এখানে বই রাখতে পারবেন,
আর এরপর এখানে একটা ড্রয়ার আছে, আপনি চাইলেও কলম কলম যা আছে সব রাখতে পারবেন।
ল্যাপটপ ট্যাপটপ সব লক।
এখানে আবার আরেকটা থাক আছে দেখেন, এখানেও একটা ক্যাবিনেটের মতো আছে, এখানে অনেকগুলো, মানে আপনি চাইলে মানে ঘরের সব কিছু এখানে রাখার মতো অবস্থা সকল।
ও, এখানে অনেক বই রাখতে পারবেন। জি জি, সকল বই টই যারা থিসিস করতেছেন, পিএইচডি করতেছেন, তারাও কিন্তু এই টেবিলটা নিতে পারেন, খুব সুন্দর
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যবহার করতে পারেন। এখানে আমাদের পাশে আছে 3.5 ফিট, উচ্চতা আছে 5 ফিট।
সাইজটা। জি,
হ্যাঁ, তো এটা আমরা রাখতেছি হলো আপনার 10,500 টাকা
10,500 টাকা চমৎকার এই পড়ার টেবিলটা আপনারা নিতে পারবেন।
পড়ার টেবিলটা। জি জি,
এইটা যদি কেউ এই কালারে চায় করে দেওয়া যাবে তো?
হ্যাঁ এই কালার চালু করে দেওয়া যাবে।
জি, অসংখ্য।
এরপর আমাদের সিস্টেম ডোর আগে যে একটা দেখাইছি, এখানে দুইটা ডিজাইন আছে দেখেন, একটা ডিজাইন এই যে মানে খুব সুন্দর।
জি, দেখেন খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এর আগে আমরা যে একটা আলমারি দেখাইছি 3 পাল্লার, ওটার নকশার সাথে সেম, কিন্তু কালারটা ভিন্ন।
জি, সেম। জি, প্রাইস হচ্ছে
হ্যাঁ, এটার প্রাইস হলো আপনার 8500 টাকা। এই যে আরেকটা কালার দেখেন, চমৎকার ভাই, আমার যে মানে
8500। খুবই সুন্দর এই কালারটা আসলেই, মানে যারা কাঠ কালার লাভার আছেন।
হ্যাঁ
জি,
যারা সরাসরি এসে দেখবে ওনারা মানে তখনই নিয়ে যাবে এরকম একটা মানে ভিডিওতে কেমন দেখা যাবে আমি জানি না, কিন্তু যারা
আচ্ছা আচ্ছা, ভিডিওতে অনেক সুন্দর লাগছে, আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে।
হ্যাঁ
আমি ক্যামেরার মধ্যে দেখছি যা আমার কাছে মনে হচ্ছে জোস, বাস্তবে তো আরো বেশি সুন্দর।
এবং এরা হ্যাঁ আপনার এটা যদি কেউ এসে দেখে সরাসরি উনি নিশ্চিত নিয়ে যাবে, উনি রাখবে না এটা আমার দোকানে যে ভাই কয় পিস আছে দিয়ে দেন, এরকম একটা অবস্থা।
জি জি, ইনশাল্লাহ। জি জি, এটা সাইজ কি আছে?
এটা সাইজ আছে 3 ফিট, উচ্চতা 4 ফিট। হ্যাঁ, এটা আমরা 8500 টাকা রাখতেছি।
4 ফিট। প্রাইসটা নিচ্ছেন 8500।
হ্যাঁ
এইটা যদি কেউ পাল্লা সহ করে নিতে চায় করে দেওয়া যাবে।
হ্যাঁ করে দেওয়া যাবে।
জি, ওকে।
এবং ওই যে বললাম যে বেডরুম 3 পাল্লা আলমারির সাথে আমাদের খাটের ডিজাইনটা দেখেন, চমৎকার খাটের ডিজাইন,
চমৎকার একটা খাট দেখেন, একদমই যে এই ডিজাইনে কিন্তু আমরা আলমারি দেখাইছি, ওয়ারড্রোব দেখাইছি, দেখেন খাটও আছে, ড্রেসিং টেবিলও আছে, মানে পুরো বেডরুম সেট রয়েছে, নিয়ে নিতে পারবেন।
ড্রেসিং টেবিল আছে। হ্যাঁ, চাইলে পুরো বেডরুম সেট চাইলে নিয়ে নিতে পারবেন।
ওকে, চমৎকার 6 ফিট বাই 7 ফিট খাট।
6 ফিট বাই 7 ফিট খাট।
এটা কি সেমি বক্স?
হ্যাঁ, সেমি বক্স, এটা সেমি বক্স।
সেমি বক্স খাট। এগুলো উপর থেকে নিচে কি একটা বোর্ডে করা হয়?
হ্যাঁ হ্যাঁ, না কোনো জয়েন্ট নেই এখানে, এখানে সামনে পিছনে কোনো জয়েন্ট নেই দেখেন, এখানে সামনে পিছনে কোনো জয়েন্ট নেই, একই কালার একই থিকনেসের।
কোনো জোড়া নাই, কোনো জোড়া। জি দেখেন, এবং সামনে পিছনে একই কালার, কারণ এটা বাই ওয়ান কালার। জি চমৎকার।
হ্যাঁ, সেম থিকনেসের জিনিস।
হাইসা গুড়া বিছানা।
হাইসাগুড়া বিছানা আমরা মেহগনি দিচ্ছি।
মেহগনি কাঠ দিচ্ছেন,
মেহগনি কেউ যদি চায় বিছানাটা গর্জনের নিতে, গর্জনের প্লাইয়ের, সেটা আলাদাভাবে ওনার সাথে কস্টিং ডিসকাস হবে। কিন্তু হ্যাঁ, কিন্তু এখন আমরা এটা দিচ্ছি হলো আপনার মেহগনি কাঠের হাইসা বিছানাগুড়া এটা দিচ্ছি।
অ্যাডজাস্ট করা হবে।
এটা দিয়ে আমরা এটার প্রাইস রাখতেছি হলো 12,500 টাকা।
12,500 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই খাটটি আপনারা নিতে পারবেন 12,500 টাকা।
জি।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
এবং এই সেম ডিজাইনের কিন্তু একটা শাড়ি ড্রেসিং টেবিল আছে দেখেন।
একটা শাড়ি ড্রেসিং টেবিল আছে দেখেন, খুবই সুন্দর একটা শাড়ি ড্রেসিং টেবিল।
হ্যাঁ, নিচে একটা ড্রয়ার আছে, পাশে একটা পাল্লা আছে, এবং এখানে আপনার এখানেও পাল্লা আছে, পাল্লার ভিতরে আপনার অনেকগুলো শেলফ আছে।
জি জি, দেখেন কত জায়গা আছে, আপনার কসমেটিক্সগুলো সুন্দর করে সাজা রাখুন।
হ্যাঁ
উপরে চুড়ি হ্যাঙ্গার আছে, এই পাশেও কসমেটিক্স বা ছোটো ছোটো শোপিসগুলো আপনারা সাজা রাখতে পারবেন।
হ্যাঁ, শোপিস হ্যাঁ রাখতে পারবেন।
জি, চমৎকার ফিনিশিং। আর মিররটা তো অবশ্যই রয়েছে, সুন্দর একটা ক্রিস্টাল মিরর। প্রাইসটা
এটার প্রাইসটা যদি নেন 9,000 টাকা আমি রাখতে পারবো। 9,500 বলতে চাইছি, 9,500 না, 9,000 টাকা রাখতে।
জি 9,000 টাকা।
হ্যাঁ
9,000 টাকা। আপনি এই ডিজাইনে নিতে হবে, it's not mandatory, আপনি চাইলে এই ডিজাইনেও নিতে পারবেন। আর ড্রেসিং টেবিলটা এই সাইজে নিলে 9,000 টাকা পড়বে।
হ্যাঁ, এই ডিজাইন নিতে পারবেন।
জি, এরপরে
এখানে আরেকটা শোকেস আছে দেখেন, এটা বুক শেলফও ব্যবহার করতে পারবো, শোকেসও ব্যবহার করতে পারবো।
বুকশেলফ, শোকেসের মতো ব্যবহার করতে যার যেটা ইচ্ছা।
এটা ডেপটা একটু বেশি, হ্যাঁ ডেপটা বেশি থাকার কারণে এটা আপনার শোকেসও ব্যবহার করতে পারবেন, বুক শেলফও ব্যবহার করতে পারবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, যার যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, যার যেভাবে ইচ্ছা এটা ব্যবহার করতে পারবেন।
চমৎকার। নিচে তিনটা পাল্লা রয়েছে, রাইট?
নিচে তিনটা পাল্লা আছে, রাইট।
জি,
এই যে আপনার এখানে অনেকগুলো জায়গা আছে, অনেক জায়গা আছে, অনেক ই রাখতে পারবেন।
অনেক জায়গা দেখেন। এটা সাইজটা কি আছে ভাই?
এটা আছে পাশে আছে 4 ফিট, উচ্চতা 6 ফিট প্লাস।
জি, এটা প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইসটা নিচ্ছি আমরা 11,500 টাকা।
11,500 টাকা।
জি, এখানে আরেকটা ক্যাবিনেট আছে দেখেন।
জি, এরপরে এই যে আরেকটা শোকেস দেখেন, একদম খুব সুন্দর একটা শোকেস, ছোট, জি ছোটোখাটো পরিপাটি একটা সুন্দর শোকেস।
হ্যাঁ, এটাও ওই যে খাটের সাথে নকশা মিলানো। হ্যাঁ, খাট, ড্রেসিং টেবিল, নিচে দুইটা ড্রয়ার আছে, একটা দুইটা পাল্লা আছে দেখেন।
জি,
এই যে এখানে অনেক, হ্যাঁ এখানে অনেকগুলো জায়গা আছে, দুইটা ড্রয়ার আছে।
দুইটা পাল্লা দুইটা ড্রয়ার। জি
এটা কিন্তু আপনার ছোটো সাইজের কথা, মিডিয়াম সাইজের। এটার মধ্যে আবার আপনার 5 ফিট যেটা হয় শোকেস অ্যাভেলেবেল, ওটা না, অনেক ছোটো ফ্যামিলি আছে যারা 4 ফিটের মধ্যে, জায়গা স্বল্পতার কারণে 4 ফিটের মধ্যে নিতে চায়, ওনারা মানে এটা তাদের জন্য বানানো।
জি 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 জি, এটা
আবার যারা বড় চায়, 4 পাল্লা চায় 6 ফিট, আবার 3 পাল্লার মধ্যে 5 ফিট হয়, এটা কিন্তু 4 ফিট আছে।
জি 4 ফিট, 4 ফিট বাই 6.5 feet, 6 feet plus.
হ্যাঁ, 4 ফিট উচ্চতা 6 feet plus. হ্যাঁ হ্যাঁ, উচ্চতা।
জি, এটা প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইস নিতেছি আমরা 16,500 টাকা।
16,500 টাকা। এটা যদি 5 ফিট বাই 6.5 ফিট হতো, 6 ফিট হতো
হ্যাঁ, ওটা যদি এটা 5 ফিট বা 6 ফিট নেয় তাহলে 18,500 টাকা।
18,500 টাকা।
জি
জি, বুঝতেই পারছেন, যার যেটা পছন্দ, যেই সাইজে পছন্দ, আপনি কিন্তু চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি।
এরপরে ভাইয়া
এরপরে এই যে আমাদের একটা সিঙ্গেল আলমারি কিন্তু আরেকটা আছে, আমরা এর আগেও দেখেছি।
জি সিঙ্গেল আলমারি দেখেন, এটা বিটফুল ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এই যে জি
চাইলে এই ডিজাইনেও পুরো বেডরুম সেট নিতে পারবেন। এটা প্রাইস হচ্ছে 9,000 টাকা।
জি 9,000 টাকা। জি জি।
এখানে রয়েছে একটা, এটা টুল না, ড্রেসিং টেবিলের সাথে টুলটা যদি কেউ অ্যাড করে নিতে চায় প্রাইসটা কত আসতেছে?
হ্যাঁ, এটা ড্রেসিং টেবিলের টুল। হ্যাঁ, এটার প্রাইসটা 1,500 টাকা পড়বে।
1,500 টাকা পড়বে। ওকে, এরপরে ভাই
জি জি। এখানে দেখেন চমৎকার একটা মিরর ডিজাইন করা, সিএনসি কাটিং করা একটা সুরেক আছে।
একটা শু র্যাক রয়েছে, দেখেন কত সুন্দর, ভেতরে সুন্দর ফিনিশিং করা রয়েছে, চমৎকার।
জি জি।
উপরে ড্রয়ার রয়েছে, উপরে একটা শু অ্যাক্সেসরিজগুলো আপনারা শু শাইনার, কালি টালি, মোজা টোজা রাখতে পারবেন।
হ্যাঁ, উপরে একটা শো অ্যাক্সেসরিজ রাখার জন্য একটা ড্রয়ার। হ্যাঁ, জি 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 জি।
এবং এখানে কিন্তু সুন্দর মিরর করা রয়েছে, দেখেন পা
মিরর করা আছে ডিজাইন। কেউ যদি মিরর জালি ভিন্ন ডিজাইনের নিতে চায় ওনারা ভিন্ন ডিজাইনও নিতে পারবে, করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে।
আমাদের এখানে শোরুমের জায়গা স্বল্পতার কারণে আমরা একটা একটা করে রাখছি ডিজাইন, সিম্পল ডিজাইনগুলো একটা যেটা যেটা রাখার মানে জায়গা আছে ওইটুকু রাখছি আর কি।
প্রাইসটা ওইটুকু রাখা হয়েছে। আপনারা চাইলে সুরেকের 50টা ডিজাইন আপনাদেরকে পাঠানো যাবে, আপনি যেটা সিলেক্ট করবেন সেটাই করে দেওয়া যাবে।
হ্যাঁ, সেটাই করে দেওয়া যাবে, রাইট।
এই সেম সাইজের সেম ক্যাটাগরিতে নিলে পারে প্রাইসটা সেম আসবে।
হ্যাঁ, এটা পাশে 2.5 ফিট, উচ্চতা হলো 3.5 ফিট।
প্রাইসটা নিচ্ছেন জি
হ্যাঁ, এটার প্রাইস নিচ্ছি আমরা 6500 টাকা।
6500। যদি কেউ মিরর ছাড়া নেয় সেক্ষেত্রে প্রাইসটা আসবে ও okay, sure sure sure, thank you.
মিরর ছাড়া একটা আছে, আমি আপনাকে দেখাই এখানে। হ্যাঁ, এখানে চমৎকার ডিজাইন একটা,
ও দেখেন একদম হাই হিল ডিজাইন করা। লেডিসরা বেশি ফার্নিচার কিনে, এই কারণে ভাই জেন্টস শু দেয় নাই, শুধু হাই হিল দিয়েছে।
হ্যাঁ
জেন্টস শু তো চাইলে কেউ দিয়ে দেওয়া যাবে ভাই, দিয়ে দেওয়া যাবে, দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, দিয়ে দেওয়া যাবে, রাইট। কিন্তু জিনিসটা অনেক গর্জিয়াস লাগে ভাই।
অনেক গর্জিয়াস, অনেক জোস, খুবই সুন্দর।
হ্যাঁ, জোস। এবং কালারটা দেখেন ভিতরে বাইরে সেম কালার।
জি,
হ্যাঁ, অন্য কোনো ম্যাটেরিয়ালসের নিলে কিন্তু ভাই এই সেম কালার পাবে না।
এই সেম কালারটা পাবেন না, এই লুকটা পাবেন না।
হ্যাঁ, মানে দেখেন জিনিসটা দেখতেই ভালো লাগে।
জি
মানুষ আছে না যে আপনার ভিতরও মানুষের বাইরের ভালো ভিতরে ভালো যদি এক হয়ে যায় তো মানুষটা পরিপূর্ণ ভালো।
জি জি,
তাহলে আপনার একটা ফার্নিচার যদি ভিতরের কালার বাইরের কালার যদি সেম হয়ে যায় জিনিসটা দেখতে ভালো লাগে।
তার মানে এটা এই টাইপের না যে বাইরে ফিটফাট ভিতরে সদরঘাট, এটা বাইরে বাইরে এভরিহোয়ার ফিটফাট।
না না, হ্যাঁ, হ্যাঁ রাইট।
জি চমৎকার। ওকে, উপরে একটা ড্রয়ার রয়েছে।
হ্যাঁ, শু অ্যাক্সেসরি রাখার জন্য একটা ড্রয়ার রয়েছে।
জি জি চমৎকার।
হ্যাঁ,
এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা 6000 টাকা নিচ্ছি ভাই, 6000।
এটার প্রাইসটা পড়ছে 6000 টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে একটা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এরকম অনেক ডিজাইন আছে।
এবং ছোট্ট একটা সুরাক আছে ভাই, আমি আপনাকে দেখাই।
জি,
যারা বসে ধরেন গেটে দরজার বাইরে ছোট জায়গা বা বসে শু এভাবে যারা শু ব্যবহার করে, হ্যাঁ তাদের জন্য এরা।
বসে জুতাটা পর, জি
হ্যাঁ, এই যে দেখেন ছোট, হ্যাঁ
একদম ছোট্ট ফ্যামিলি, ছোট্ট একটা সুরাক তাদের জন্য। দেখেন খুব সুন্দর। আমার ধারণা 6 জোড়া জুতা রাখা যাবে।
হ্যাঁ, 6 জোড়া জুতো রাখা যাবে, এখানে বক্স সহ রাখা যাবে।
জি
কিন্তু এটা মূল কাজটা হলো ভাই বসে জুতাটা পরার জন্য।
বসে, হ্যাঁ বসে জুতাটা পরতে পারবেন।
হ্যাঁ, এটা ম্যাগনেট লাগানো, এটা মনে করেন যে ডিজাইনটা ভাই মানে এরকম নতুনত্ব জিনিস একমাত্র আমাদের কাছেই পাবে।
জি খুব সুন্দর ইনশাল্লাহ।
হ্যাঁ, এটার প্রাইসটা 4500 টাকা নিচ্ছি।
একটা প্রাইসটা কত নিচ্ছেন? সাইজটা একটু বলে দেন তো ভাই।
এটার প্রায় সাইজটা আছে আপনার 2.5 ফিট, উচ্চতা আছে আপনার 1.5 ফিট।
2.5 ফিট 1.5 ফিট, এবং ডেপথে আমার কাছে মনে হচ্ছে অন্যান্য সুরাকের চাইতেও বেশি আছে।
হ্যাঁ, এটা বেশি আছে, এটা অর্ডার করে নেওয়া, কিন্তু নর্মালি আমরা একটু কম দেবো যাতে একটু জায়গাটা ওয়েস্টেজ না হয়, অন্যান্য সুরকের মতো এইটা দেবো আর কি।
জি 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 ওকে, অসংখ্য ধন্যবাদ।
তো এখানে আরেকটা ফোল্ডেবল টেবিল আছে দেখেন, ফোল্ডিং টেবিল।
জি,
ওইটা এর আগে আমরা যে টেবিলটা দেখাইছি, হ্যাঁ সাইডের বক্সটা নাই আর কি, সাইডের বক্স ছাড়া আদার্স সব আছে।
এটা সাইডের সেলফ সহ ছিল। জি, এটা তো ইজিলি কমফোর্টেবল এবং লেখার সময় তো নড়াচড়া করবে না ভাই, লেখার সময় নড়াচড়া করবে না, ফোল্ডিং করে রাখতে পারবেন।
না না, নড়াচড়া করবে না, নড়াচড়া করবে না। এখন অনেকে আছে এখানে বই রাখার পরে এটা হেলে যায় বা বাঁকা হয়ে যায়, এটা এইখানে একটা কাজ করে দেওয়া আছে, এখানে আপনি যত বই রাখেন এটা কিন্তু হেলবে না, যত প্রেশার সমস্যা নেই।
জি জি, যত প্রেশারই পড়ুক, বই কিন্তু অনেক ওয়েট হয়।
হ্যাঁ, এবং উপরেও অনেকগুলো বই রাখতে পারবে, এবং এখানে ড্রয়ার আছে, ড্রয়ার ব্যবহার করতে পারবে, অনেকগুলো জিনিস রাখতে পারবে।
জি জি, ল্যাপটপ নিচে এখানে আপনারা বই টই সব রাখতে পারবেন।
এবং নিচে আরেকটা বক্স আছে দেখেন, হ্যাঁ বই রাখতে পারবেন। এটা সবচেয়ে আরেকটা পাদানি দেওয়া আছে, এখানে আপনি পাদানি মাঝখানে সাপোর্ট দেওয়া আছে, যত প্রেশার দেন এটা কোনো সমস্যা হবে না।
চল জি, প্রেশার দেন, সমস্যা নাই। ওকে, এটা সাইজ
হ্যাঁ, এটা রাখতেছি আমরা, এটার সাইজ হলো 2.5 ফিট বাই উচ্চতা 5 ফিট, এটার প্রাইস রাখতেছি আমরা 7500 টাকা।
জি 7500 টাকা। এরপরে
জি, এরপরে আসেন আপনি এখানে
একটা এটা একটু দেখাই দে ভাই, এটা কি
এটা আমাদের অর্ডার, হ্যাঁ, কাস্টমাইজ করা।
Customise order. আপনারা চাইলে এরকম নিজের মনের মতো করে নিজের সাইজ, আপনার বাসায় যতটুকু সাইজ আছে সেই অনুযায়ী যেটা রাখলে ভালো লাগবে ভাইয়ের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা একটা বুক শেলফ, হ্যাঁ সে অনুযায়ী।
ওকে, এই যে একদম মানে বেসিক যে পড়ার টেবিলটা, তাই না ভাই?
এবং এখানে আরেকটা পড়ার টেবিল আছে দেখেন, বেসিক যে, হ্যাঁ যে বেসিক,
এটা সবচাইতে সর্বোচ্চ চলে বাংলাদেশে, আমি যতদূর জানি। যে খুব সুন্দর একটা মিনিমালিস্ট পড়ার টেবিল, দেখেন কত সুন্দর,
জি কালারটা আপনি চাইলে যে কোনো কালার নিতে পারবেন। হ্যাঁ এটা দেখেন চমৎকার ডিজাইন ভাই, দেখলেই ভালো লাগে।
নিতে পারবেন। ওকে,
হ্যাঁ এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ফিনিশিং, চমৎকার।
এই যে চমৎকার।
এখানে আরেকটা বক্স আছে দেখেন, এখানে তো দুইটা পাল্লার ভিতরে দুইটা শেলফ আছে, এখানে ড্রয়ার আছে, হ্যাঁ এবং ড্রয়ারের নিচে একটা শেলফ আছে, নিচে পাদানি আছে, ওটাতে সাপোর্ট আছে।
জি, এখানে ড্রয়ার আছে। জি, এখানেও কিন্তু বই রাখতে পারবেন,
হ্যাঁ এটা সাইজ হলো আপনার পাশে 3 ফিট, আপনার ডেপথে আছে, ওয়াইডে আছে আপনার 2 ফিট।
জি
হ্যাঁ এবং এখানে আপনার টাওয়ারের দুইটা শেলফ আছে, চাইলে অনেকগুলো বই ই করে রাখতে পারবেন।
রাখতে পারবেন। জি, হুম,
এটার ওয়াইডের কারণে হয় কি, এটা আপনি এখানে বই রেখেও পড়াশোনা করতে পারবেন এবং সামনে আপনি ল্যাপটপ ব্যবহার করতে পারবেন, ওই স্পেসটা আছে।
জি জি।
হ্যাঁ
এবং কেউ যদি চায় যে আমি চাচ্ছি না যে উপরে এইটুকু আমার জায়গা লাগবে, সেক্ষেত্রে যদি এই পর্যন্ত টোটালটাই শেলফ দিয়ে দিতে বলে করে দেওয়া যাবে, মানে যে কোনো ধরনের কাস্টমাইজ করে দেওয়া যাবে।
হ্যাঁ এটা করে দেওয়া যাবে, করে দেওয়া যাবে, যে কোনো কাস্টমাইজ করে দেওয়া যাবে।
জি, অসংখ্য ধন্যবাদ।
রাইট, এটা প্রাইস রাখতেছি আমরা 6000 টাকা।
6000 টাকায় চমৎকার এই পড়ার টেবিলটা আপনারা নিতে পারবেন। এরপরে
এরপরে ওভেনে দুইটা ওভেন স্ট্যান্ড আছে দেখেন, যারা ডাবল ওভেন যারা ব্যবহার করে বা আপনার রাইস কুকার, প্রেশার কুকার যারা ব্যবহার করে ওনাদের জন্য হ্যাঁ মাইক্রো ওভেন যেভাবে ব্যবহার করে।
ওভেন স্ট্যান্ড, যাদের আপনাদের ওভেন স্ট্যান্ড প্রয়োজন। জি জি জি, ইলেকট্রিক ওভেন, মাইক্রোওয়েভ ওভেন, বিভিন্ন ধরনের।
নিচে আবার দুইটা জালি পাল্লা আছে দেখেন, মিরর করা। হ্যাঁ এখানে ম্যাগনেট লাগানো আছে, নিচে অনেকগুলো জিনিসপত্র রাখতে পারবেন।
জি জি,
এটা পাশে আছে 2 ফিট, উচ্চতা 4 ফিট।
4 ফিট।
সেম জিনিসের আরেকটা একটা শেলফ ই করে আপনার জালি পাল্লা করা আছে, বড়, ভিতরে থাক বেশি,
জি, ভিতরে সেলফটা বেশি, যাতে আপনি কৌটা টোটা মশলার এই সেই আপনার প্রয়োজনীয় সব কিছু আপনি লক করে রাখতে পারবেন সুন্দর মতো।
সব কিছু রাখতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো লক দিয়ে দেওয়া হয়েছে, এটা একটা সুবিধা আছে, বাচ্চারা টেনে টেনে খুলে কিন্তু নষ্ট করতে পারবে না।
হ্যাঁ নষ্ট করতে পারবে না।
এনিওয়ে, কোনটার প্রাইস কত নিচ্ছেন?
তো এটা রাখতেছি আমরা হলো 6000 টাকা, এটা 6500 টাকা, 500 টাকা।
এটা 6500 টাকা। অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ
তো আমরা অনেক ফার্নিচার দেখাইলাম, আর আপনাদের ফ্যাক্টরিতে তো ফার্নিচার অভাব নাই, আপনি অনেক ফার্নিচার তৈরি করেন, আমি জানি অনেক বেডরুম সেট আছে।
অভাব নেই। হ্যাঁ
তো যারা অর্ডার করতে যাচ্ছে, অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন,
যারা আসতে পারবে না দূর দূরান্ত থেকে অর্ডার করবে, ওনারা স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে।
বা প্রবাস থেকে অনেকে দেখে। জি
ওনারা যে প্রোডাক্টটা দেখতে চাচ্ছে, নিতে চাচ্ছে, ওনারা ওই প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবে। আর আমাদের ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আলাদা।
জি,
হ্যাঁ এটা প্রোডাক্টের সাথে কিন্তু ই নেই, যে যেখানে নেবে সেখানে ডেলিভারি চার্জ আমরা বলে দেবো, ও ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করলে আমরা প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দেবো।
না, জি, ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্টের টাকা অগ্রিম দিতে হচ্ছে না।
হ্যাঁ প্রোডাক্টের টাকা অগ্রিম দিতে হবে না।
আর সবচেয়ে বেটার আপনাদের শোরুম ভিজিট করলে।
আর সবচেয়ে বেটার হয় যারা কাছে কিনারে আছে বা দূর দূরান্ত থেকেও যদি আসতে চায়, এসে আমাদের ফ্যাক্টরি শোরুম ভিজিট করে প্রোডাক্টের কোয়ালিটি দেখে আমাদের কাজকর্ম সব কিছু ভিজিট করে তারপর অর্ডার দেখ, যাতে উনি একদম ট্রাস্টের সাথে ফেথফুলি উনি অর্ডার করতে পারে।
জি জি জি, জি রাইট। সেক্ষেত্রে ঠিকানাটা আরেকবার বলে দেন।
হ্যাঁ, ঠিকানাটা উত্তরা হাউস বিল্ডিং থেকে পূর্ব দিকে 1 কিলোমিটারের ভিতরেই আপনার জনা মার্কেট পার হয়ে টিএসসি কলোনি রোডে, এখানে বিকে টাওয়ারের সামনেই আমাদের শোরুমটা।
জি, একদম মেইন রাস্তার পাশে, কিন্তু মেইন রাস্তাটা দেখেন, এই যে এখানে আপনারা রিক্সা, গাড়ি, প্রাইভেট কার নিয়েও আসতে পারবে, আরামসে চলে আসতে পারবেন।
হ্যাঁ, মেন রাস্তার পাশে। হ্যাঁ, একদম প্রাইভেট কার, ট্রাক, পিক আপ যা আছে সব নিয়ে আসতে পারবে।
অসংখ্য ধন্যবাদ বাশার ভাই।
ধন্যবাদ।
তো প্রিয় দর্শক শ্রোতা, এর আগে বাশার ভাইয়ের অনেক ভিডিও করেছি, আপনারা প্রোডাক্ট নিয়েছেন। অবশ্যই প্রোডাক্ট নেওয়ার আগে বাশার ভাইকে দেখবেন অথবা শোরুম দেখবেন, ভাইয়ের ফ্যাক্টরি দেখবেন, দেন আপনারা অ্যাডভান্স করবেন। সেক্ষেত্রে প্রতারণার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ।
হ্যাঁ।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যারা উন্নত মানের সুন্দর সুন্দর ফার্নিচার, আপনার ফার্নিচার আপনার মনের মতো করে রিজনেবল প্রাইসে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। imo WhatsApp available আছে। আল্লাহ হাফেজ।